তো সকলকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেল P Coaching Center-এ। তো আজকের যে বিষয়টা সেটা তোমরা হয়তো অনেকেই জেনেই গেছো। তো আজকে আমাদের যে কলকাতা হাইকোর্ট ছিল, সেই কলকাতা হাইকোর্টে আমাদের SSC SLST 2016-র যে প্যানেল বাতিল হয়েছিল সেই সম্পর্কিত এবং 2025 সালের যে নতুন গেজেট প্রকাশিত হয়েছিল সেই সম্পর্কিত কিন্তু একটা কেস বা জাজমেন্ট ছিল। তো সেই জাজমেন্টে আজ কি হলো সম্পূর্ণ বিষয়টা প্রকাশ করব এবং সরকার কোন পক্ষের দিকে সওয়াল করেছিল এবং কোন কোন বিষয় তারা তুলে ধরেছে সম্পূর্ণ বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা আলোচনা করব। আশা করছি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। অনেকের প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তৈরি হয়েছে যে এই যে 2025 যে পরীক্ষাটা আমরা যারা নতুনরা আছি তারা কি আদৌ পরীক্ষায় বসতে পারবে কী পাবে না, সম্পূর্ণ বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। তো আরেকটা বিষয়, যারা হচ্ছে টেন্টেড যে সকল পরীক্ষার্থীরা ছিল বা শিক্ষকরা ছিলেন তারা কি আদৌ পরীক্ষায় বসতে পারবে, এই বিষয়টা নিয়ে কিন্তু আজকে সবথেকে একটা বড় কিন্তু বিষয় উঠেছিল এই কলকাতা হাইকোর্টে, ঠিক আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের যে বিষয়টা সেই বিষয়টা কিন্তু আমরা সঠিকভাবে কিন্তু আমরা আলোচনা করছি। তো এইখানে যেটা দেখতেই পাচ্ছি আমরা যে বিষয়টা বলা আছে কি যে SSC BRAKING NEWS বলা আছে আবেদন বাতিল করে দিল হাইকোর্ট। অর্থাৎ কি বলতে চাইছি এখানে যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের নতুন নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দেওয়ার পাশাপাশি আরও বড় নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি সৌগত চট্টোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছে, নির্দেশ দেন, যেহেতু 14 তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল, তাই যদি কোনো বলছে চিহ্নিত অযোগ্য প্রার্থী আবেদন করে থাকেন তাও কিন্তু বাতিল বললে গণ্য হবে, SSC-র মানে বাতিল হবে। তাহলে আমাদের কলকাতা হাইকোর্টের যিনি মাননীয় সৌগত চট্টোপাধ্যায় যিনি বিচারপতি ছিলেন উনি জাজমেন্ট করেছেন এটাই যে কি বলতে চাইছেন যে যে সকল অযোগ্য পরীক্ষার্থীরা বা টেন্টেড যে সকল শিক্ষকরা ছিলেন তাদেরকে কি বলা হয়েছে, কোনো প্রকারভাবে কিন্তু এই নতুন নিয়োগ প্রক্রিয়াতে কিন্তু পরীক্ষাতে নতুন নিয়োগ কিন্তু বসতে দেওয়া হবে না, ঠিক আছে। এবং এটা বলা হয়েছে যে 14 তারিখ থেকে যেহেতু আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, তো তাই যদি কোনো চিহ্নিত অযোগ্য প্রার্থী আবেদন করে থাকেন তাহলে কিন্তু তারাও কিন্তু বাতিল বলেই কিন্তু গণ্য হবে, এটাও কিন্তু বলেছে। সম্পূর্ণ বিচারটা কিন্তু এখানে করা হয়েছে। এইবারে যেটা সবথেকে মানে দর্শনীয় বিষয় যেটা হচ্ছে যে সরকার হোক আর SSC হোক, SSC যেটা বলতে চাইছে কি যে যখনই এই জাজমেন্টটা করা হয় তখন SSC একটা সবথেকে গুরুত্বপূর্ণ বা কোথায় বলতে গেলে যারা অযোগ্য প্রার্থীরা আছে তাদের পাশেই কিন্তু সরকার এবং SSC কিন্তু এখনও পর্যন্ত তাদের পাশেই কিন্তু দাঁড়িয়ে আছে। তারা একটা বক্তব্য করেছে, SSC বক্তব্যটা কী করেছে সেটা হচ্ছে কিন্তু বলেছে যে চাকরি বাতিলের পর নতুন নিয়োগেও অংশ দিতে না দিলে এক অপরাধে দুবার শাস্তি। মানেটা হচ্ছে কি সবথেকে পরিষ্কার হচ্ছে কি যে যারা অযোগ্য আছে তাদেরকে তো 12% হারে সুদ অনুসারে কিন্তু টাকাটা ফেরত দিতে বলা হয়েছে যারা চিহ্নিত হয়েছে। এবং তাদের এটাও বলা হয়েছে যে মানে আজকের যে রায়টা, এই রায়েতে সেটাও বলা হয়েছে যে তারা কিন্তু এই নতুন নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু কোনো প্রকারভাবে কিন্তু তারা বসতে পারবে না। তারপরে SSC বক্তব্য কি, যে যদি এই সকল পরীক্ষার্থীদেরকে যদি বাদ দেওয়া হয় তাহলে কী হবে, তারা কিন্তু দুবার শাস্তি পাবে, এই বিষয়টা কিন্তু বলছে। মানে একটা জিনিস ভাববার বিষয় যেটা হচ্ছে কি, যে অযোগ্যদের বাঁচানোর জন্য এত কিছু করছে কিন্তু সরকার বা SSC, ঠিক আছে। মানে এদের এক কথায় বলতে গেলে কিছু বলার নাই, ঠিক আছে। তাহলে SSC এখনও অযোগ্যদের পাশেই কিন্তু এখনও আছে, SSC হোক আর সরকারি হোক, ঠিক আছে। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয় দাঁড়ায় যে কি, যে সকল অযোগ্য পরীক্ষার্থীরা আছে তারা কিন্তু কোনো প্রকারভাবে কিন্তু এই নতুন প্রক্রিয়াতে বসতে পারবে না, এটা কিন্তু কলকাতা হাইকোর্ট কিন্তু পরিষ্কার করে দিয়েছে, ঠিক আছে। এইবারে যদি তাও যদি তারা ফর্ম ফিল আপ করে বা সরকার যদি তাদেরকে ফর্ম ফিল আপ করার নির্দেশ দেয়, তাহলে কিন্তু এটা সবথেকে একটা মানে গুরুতর একটা নিন্দনীয় একটা ব্যাপার হয়ে দাঁড়াবে, ঠিক। আরও কিছু কিছু বিষয় উঠে আসে যে সেটা না বললেই নয়, সেটা একটু বলে দিই। এইখানে একটা বিষয় বলে যে কি, যে বিচারপতি সৌগত চট্টোপাধ্যায় প্রশ্ন তুলেছে, কি প্রশ্ন তুলেছেন, যে এত বড় দুর্নীতি হয়েছে, সর্বোচ্চ আদালতে এত স্পষ্ট করে তার ভর্ৎসনা করে পরে নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে, তা সত্ত্বেও অযোগ্যদের কী করে নতুন নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ অনুমতি দিচ্ছেন? মানে এই সরকার এবং SSC এতবার কোর্টের কাছে বা হাইকোর্ট হোক সুপ্রিম কোর্টের কাছে এতবার তারা মানে ছোট হচ্ছে, তা সত্ত্বেও কিন্তু এদের কিন্তু লজ্জা নেই, ঠিক আছে। তারা প্রত্যেকটা বিষয় কিন্তু তা সত্ত্বেও তার অযোগ্যদের পাশেই কিন্তু এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে। এত এতবার কিন্তু তারা ভর্ৎসনা হচ্ছে, এত এতবার কিন্তু তারা অপমানিত হচ্ছে, তা সত্ত্বেও এদের কিন্তু লাজ লজ্জা নাই। যদিও চাকরি বাতিল প্রসঙ্গে তুলে রাজ্যের আইনজীবী যিনি হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সরি কল্যাণ গঙ্গোপাধ্যায়, এনাকে তো কিছু বলারই নাই, এই উকিলকে কিছু বলারই নেই, ঠিক আছে। স্টার মার্ক দিচ্ছি, ঠিক আছে, খুবই একটা মানে ঠিক আছে। কল্যাণ গঙ্গোপাধ্যায় বলেন কি যে চিহ্নিত অযোগ্যদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিলে তো 2016 সালের অসফল সব প্রার্থীকে বাদ দিতে হবে। অর্থাৎ যে 22 লক্ষ পরীক্ষার্থীরা যারা ফর্ম ফিল আপ করেছিল 2016 সালে, ওনার যে বক্তব্যটা সেটা কি বলছে, যদি অযোগ্যদের বাদ দিই তাহলে কিন্তু যারা 2016 সালে যারা অসফল হয়েছিল তাদেরকেও কিন্তু বাদ দিতে হবে। মানে ভাবা যায় মানে কতটা নিচে নামিয়েছে এরা। অযোগ্যদেরকে পরীক্ষা যদি না বসতে দেয় তাহলে কিন্তু 2016 সালে যে সকল 22 লক্ষ যারা ফর্ম ফিল আপ করেছিল তারাও কিন্তু বলছে তাদেরকেও বাদ দিতে হবে। কেমন বিচার করতে চাইছিল। তো সেইখানে কিন্তু কলকাতা হাইকোর্টে যিনি বিচারপতি আছেন সৌগত চট্টোপাধ্যায়, ওনাকে অনেক অসংখ্য ধন্যবাদ, যারা অযোগ্য প্রার্থীরা আছে তাদেরকে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু বাদ দিয়ে দিয়েছে, যে তারা কোনো প্রকারভাবে কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। এবং যারা 14 তারিখ থেকে যেহেতু ফর্ম ফিল আপ শুরু হয়েছিল, এই 14 তারিখের পর যে সকল পরীক্ষার্থীরা ফর্ম ফিল আপ করেছে তারাও কিন্তু এই পরীক্ষাতে বসতে পারবে না, একদম সম্পূর্ণ কিন্তু ক্লিয়ার করে দিয়েছে।
এরপরে আরেকটা বিষয় দেখাচ্ছি। আরেকটা বিষয় কী বলা হয়েছে যে এখানে বলছে, SSC নতুন নিয়োগ প্রক্রিয়াতে চিহ্নিত অযোগ্যদের বাতিলের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আজ সোমবার মামলা শুনানিতে হাইকোর্টের বিচারপতি সৌগত চট্টোপাধ্যায় বললেন, মহামান্য সুপ্রিম কোর্ট টাকা ফেরতের নির্দেশ দিয়েছে, তারপরও কী করে বিষয়টা একটু দেখাইলাম। এবং অনেকের মধ্যে প্রশ্ন ছিল কি যে যারা নতুন আছে তারা কি আদৌ কি পরীক্ষাতে বসতে পারবে? তো বলে রাখি, সকলেই কিন্তু এই পরীক্ষাতে বসতে পারবে, এতে কোনো দুশ্চিন্তা করার কারণ নাই। সকলেই পরীক্ষাতে বসতে পারবে, ঠিক আছে? সকলেই কিন্তু পরীক্ষাতে বসতে পারবে, ক্লিয়ার? তো এইটুকু বিষয় জানার ছিল যে সরকার কিন্তু এখনও অযোগ্যদের পাশে কিন্তু দাঁড়িয়ে আছে। যারা যোগ্য তাদের পাশে তো নাই, এক কথায় বলতে তাদের উপর তো যা খুশিভাবে কিন্তু অত্যাচার করছে, আমরা সকলেই দেখেছি। বিকাশ ভবনে হোক বা অন্য কোনো একটা যে ডিআই অফিসে হোক, সব জায়গায় কিন্তু আমরা দেখিয়েছি যে তাদের উপর পুলিশের যে অত্যাচার, সেই অত্যাচারটা কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু নিন্দনীয় ছিল, ঠিক আছে? তাদের যে সকল আমাদের শিক্ষকরা আছে তাদের উপর কিন্তু রক্ত, তাদের মাথা ফেটে কিন্তু রক্ত পড়েছে, এটাও কিন্তু আমরা সকলে দেখেছি। কিন্তু এই সরকার বা এবং এই SSC, এই বোর্ড, তারা কিন্তু এখনও যারা অযোগ্য আছে তাদের পাশে কিন্তু এখনও কিন্তু তাদের পাশে কিন্তু আছে, ঠিক আছে? যিনি যে বন্দ্যোপাধ্যায় আছেন, যিনি উকিল আছেন, ঠিক আছে, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি কি বলছেন যে যদি অযোগ্যদের বাদ দেওয়া হয়, 2016 সালে যারা চিহ্নিত হয়েছে তারা যদি বাদ যায়, তাহলে কিন্তু 2016 সালে যে সকল পরীক্ষার্থীরা ফর্ম ফিল আপ করেছিল তারাও কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে না। ভাবা যায় এই বক্তব্যটা কোথা থেকে আসছে, ঠিক আছে? তাহলে এরা এতটা নিচে নেমেছে যে তাদের অযোগ্যদের বাঁচানোর জন্য তারা যোগ্যদেরকে বলি তো অলরেডি দিয়ে দিয়েইছে, এবং আরও কিছু কিছু আছে বিষয় যেগুলো অযোগ্যদের বাঁচানোর জন্যে মানে সম্পূর্ণ বিষয়টা কিন্তু তারা লড়ে যাচ্ছে। এবার যদি আমরা লক্ষ্য করি, এই অযোগ্যদের বাঁচানোর জন্য তারা কিন্তু আশা করা যাচ্ছে সুপ্রিম কোর্টেও কিন্তু যেতে পারে। তো এই সুপ্রিম কোর্টে যাবে, এই যে খরচটা হবে, এই খরচটা পাচ্ছে কোথা থেকে? এটা অবশ্যই আমাদের পাবলিকের টাকা। তাহলে এই টাকার থেকে তারা অযোগ্যদের কিন্তু বাঁচাচ্ছে, মানে চুরিকে তারা প্রশ্রয় দিচ্ছে, চুরিকে তারা প্রশ্রয় দিচ্ছে বারবার। যত প্রশ্রয় দিবে তত কিন্তু বারবার আরও চুরি হবে। একটাই কারণ, যদি টাকা যেসব টাকা দিয়ে চাকরি নিয়েছিল তারা এবারে কী করবে, যদি তারা পরীক্ষা ফর্ম ফিল আপ করতে না পায় তাহলে কিন্তু তারা প্রত্যেকটা নেতার কাছে কিন্তু এবারে ধর্না দিবে বা তাদের ঘরে যায় কিন্তু যাই টাকা চাইবে। সেই জন্য তারা কী করতে চাইছে যে কোনো প্রকারভাবে হোক অযোগ্যদের পরীক্ষাতে বসার একটা ব্যবস্থা করতেই হবে, যেমন প্রকার হোক। কিন্তু সেই কলকাতা হাইকোর্ট কিন্তু সেটা কিন্তু কোনো প্রকারভাবে কিন্তু হতে দিল না। তাদের কাছে একটা সবথেকে বড় একটা হার, অর্থাৎ SSC এবং সরকারের কাছে একটা সবথেকে বড় একটা হার হলো এখন কলকাতা হাইকোর্টে, ঠিক আছে? তো এইটুকু বিষয়। তো পরবর্তী ক্ষেত্রে দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি হয়। এই একটা ব্যাপার আছে যেটা হচ্ছে 10 নম্বর যে এক্সপিরিয়েন্স ব্যাপারটা আছে, এই এক্সপিরিয়েন্স ব্যাপার সম্পর্কে কিন্তু অনেকেই কিন্তু এই সুপ্রিম কোর্টেও কিন্তু যাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়ার একটা মানে কেস করার একটা প্রবণতা দেখাচ্ছে যে 10 নম্বর যে ব্যাপারটা আছে, এই 10 নম্বর ব্যাপারটা কিন্তু যাতে না থাকে সেই ক্ষেত্রেও কিন্তু দেখা মানে কেস করার একটা ভাবনা নিয়েছে।
তো পরবর্তী ক্ষেত্রে দেখা যাক। তবে পরীক্ষা কিন্তু সেপ্টেম্বরই হবে, সেই একটা আনুমানিক একটা ডেটও কিন্তু প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে 7ই সেপ্টেম্বর বলছে 9, 10 এবং 11 সেপ্টেম্বর হচ্ছে কিন্তু 11 এবং 12, 11 সেপ্টেম্বর, সরি, 14 সেপ্টেম্বর, 14 সেপ্টেম্বর হচ্ছে 11 এবং 12, আর 7ই সেপ্টেম্বর হচ্ছে 9 এবং 10 পরীক্ষা হওয়ার একটা কথা হচ্ছে। তবে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে। যদি পরবর্তী ক্ষেত্রে মানে কোনো চেঞ্জ হয়, তো পরীক্ষা হয়তো যদি পেছ হয়, তাহলে সকলের ক্ষেত্রে ভালো, সময় 1-2 মাস যদি পাওয়া যায় খুবই ভালো। তো এবং সুপ্রিম কোর্টের জাজমেন্টে বলা আছে যে ডিসেম্বর আগে সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু 31 ডিসেম্বরের মধ্যে সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু কমপ্লিট করতে হবে। সেই ক্ষেত্রে তারা আশা করছি যে পরীক্ষার ডেট কিন্তু পেছাবার সম্ভাবনা খুবই একটা কম আছে, ঠিক আছে। তো চলো, পরবর্তী যদি কোনো সেরকম নিউজ পাই অবশ্যই তোমার সামনে তুলে ধরবো। তো এখনকার মতন সকলকে জয় হিন্দ।